মিষ্টি আপনার জন্য।
হ্যাঁ, এখন কারণ বল।
আমার প্রমোশন হয়েছে, বেতনও বেড়েছে।
তো আমার
আপনার জন্য তো বেড়েছে।
আমার জন্য?
হুম, কারণ আপনি হচ্ছেন আমার লাইফে লাকি গার্ল। আপনাকে প্রথমবার দেখার পর থেকেই আমার লাইফে সব কিছু পজিটিভ হচ্ছে।
আচ্ছা, আপনি কি নার্ভাস হয়ে আবল বলছেন?
না, আজকে আমি confident.
Sure?
Hundred percent. আজকে আমি এতটাই কনফিডেন্ট যে confident.
Sure?
Hundred percent. আজকে আমি এতটাই কনফিডেন্ট যে নির্লজ্জের মতো বলতে পারি আমি আপনাকে ভালোবাসি।
হোয়াট?
অবাক কিছু নাই তো, আপনিও জানেন। দেখা করে বলবো।
দেখুন, আমি এখন আমার প্রিয় জায়গায় বসে আছি। গল্পের শেষটুকু যদি এখানে বসে শুনতে পারি তাহলে খুব ভালো লাগে।
তার চেয়ে বেশি ভালো লাগবে যদি তোমার প্রিয় জায়গায় আমি তোমার সামনে বসে গল্পটা তোমাকে শোনাই।
ঠিক আছে, চলে আসি। তবে এটাই কিন্তু আমাদের শেষ দেখা। ওকে?
ওকে। তারা দুজন হারিয়ে যাবে। যদি কখনো তাদের আবার দেখা হয় তাহলে ধরে নেব তারা একে অন্যের জন্য পৃথিবীতে এসেছে।
তারপর
তারপর তারা হারিয়ে গেল।
আর ফিরে আসেনি?
না, আর কখনো কোনোদিন তাদের দেখা হয়নি।
ধুর, আপনি আমার মনটাই খারাপ করে দিলেন।
এই মন ভালো করার টেকনিক কিন্তু আমার কাছে আছে।
কি টেকনিক?
একটা গবেষণায় দেখা গেছে আইসক্রিম খেলে নাকি ফিফটি পার্সেন্ট ডিপ্রেশন কমে, আর সেই আইসক্রিম যদি তোমার বাসায় চলে আসলো।
এক কাজ কর, তুমি ছাতা নিয়ে চলে যাও, আমি একদম
আর একটু থাকুন আপনি।
না।
সারা, তোমাকে একটা সত্য জানাতে চাই। আগে একটা ভুল মানুষের সাথে সম্পর্ক ছিল আমার, আর সেই সম্পর্কটা ভেঙে যাওয়ার পর বৃষ্টির আনন্দ উদযাপন করছিলাম আমি, আর ঠিক তখনই তোমার চোখ। তোমাকে দেখার সঙ্গে সঙ্গে আমি বুঝে গেছিলাম তুমি আমার জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। সৃষ্টিকর্তা তোমাকে আমার জন্য বানিয়েছে। প্লিজ আমার হয়ে যাও। ওই গল্পের মতো আমি তোমাকে হারাতে চাই না। আমার হয়ে যাও, আমার হয়ে যাও।